আসসালামু আলাইকুম। সবাইকে শ্রমিক দিবসের শুভেচ্ছা। আজকে আমি শিশু শ্রমের উপর একটি কবিতা আবৃত্তি করব। কবিতাটির নাম শিশুশ্রম বন্ধ হোক। লিখেছেন রুনু। শুনি মুখে বলে সব বড় বড় কথা, আসলে সবই ফাঁকা। শিশুদের দিয়ে শ্রম করিয়েই তাই লুটছে তাদেরই টাকা। মাঝে মাঝে দেখি আওয়াজ ওঠে, শিশুশ্রম হোক না বন্ধ। শিশুরাও যদি শেখে গো লেখাপড়া, হবে না তো ক্ষতি বা মন্দ। শিশুরাও করে কায়িক পরিশ্রম, তবু পায় না সঠিক মূল্য তারা। ভালো মানুষের মুখোশ পরে থাকে যারা, তাদের যায় না কো ধরা। আশা করি আবৃত্তি করা কবিতাটি ভালো লাগবে। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।